গাইস, আমাদের গোল্ড রয়্যালের নতুন বান্ডেল চলে এসেছে এবং বান্ডেলটা খুবই জোস। তো গাইস, এখন আমরা এই বান্ডেলটা বের করবো। তো গাইস, ফার্স্ট স্পিনে কিছুই পেলাম না। তো গাইস, দেখা যাক আমরা পাই কি পাই না। তো গাইস, আর একটা স্পিন দেবো, মনে হয় পেয়ে যাবো। Guys, finally congratulation. তো গাইস, এই বান্ডেলটা খুবই জোস। তাহলে আমরা এই বান্ডেলেরই এমন কিছু কম্বিনেশন করব যে কম্বিনেশনগুলো ব্যবহার করার পর সবাই তোমাদেরকে বলতে থাকবে প্রো প্লেয়ার। তো বেশি কথা বলবো না, তো let's start our today's video. Combination number 5। তো এই কম্বিনেশনে ফার্স্টে চলে যাওয়া হেয়ার অপশনে, হেয়ার অপশনে গিয়ে নিয়ে নিবা সেই গোল্ড রয়্যালের সেই চুলটা। এরপর মাস্ক অপশনে গিয়ে নিয়ে নিবা সেই বুয়া পাতার সেই মাস্কটা। এরপর ফেস পেন্ট অপশন থেকে যে কোনো একটা নিয়ে নিবা। এরপর জামা অপশনে গিয়ে নিয়ে নিবা সেই গোল্ড রয়্যালের সেই জামাটা। এরপর প্যান্ট অপশনে চলে যাওয়া, প্যান্ট অপশনে গিয়ে নিয়ে নিবা সেই ব্ল্যাক কালারের সেই ট্রাউজারটা। কোথায় কোথায় কোথায়, এই যে পেয়ে গেলাম, এটা নিয়ে নিবা। এরপর জুতা অপশনে নিয়ে নিবা যে কোনো ধরনের জুতা বা স্যান্ডেল নিয়ে নেও, স্যান্ডেল নিলে ভালো লাগবে। গাইস দেখো, এবার ফাইনাল কম্বিনেশনটা কত জোস লাগতেছে। এই কম্বিনেশনটা আসলে ফ্রি স্টাইল প্লেয়ারদের জন্য একদম পারফেক্ট একটা কম্বিনেশন। দেখতেছো গাইস, গেমে এই কম্বিনেশনটা এরকম দেখা যাবে এবং খেলার সময় খুবই জোস দেখা যাবে। তোমাদের কাছে এই কম্বিনেশনটা কেমন লেগেছে কমেন্টে জানাও। কম্বিনেশন নাম্বার 4। তো এই কম্বিনেশন ফার্স্ট চলে যাবো হেয়ার অপশনে, হেয়ার অপশনে গিয়ে নিয়ে নেবা সেই পান্ডা সেই চুলটা। এরপর মাস্ক অপশনে গিয়ে নিয়ে নেবা সেই FFWS এর সেই মাস্কটা। এরপর ফেস পেন যে কোনো একটা নিয়ে নেবা। এরপর জামা অপশনে গিয়ে নিয়ে নেবা সেই গোলওয়ালের সেই জামাটা। এরপর প্যান্ট অপশনে গিয়ে নিয়ে নেবা সেই কাউবয়ের সেই প্যান্টটা। এরপর জুতো অপশনে চলে যাবা, জুতো অপশনে গিয়ে নিয়ে নেবা সে যে কোনো ধরনের একটা চটি। এরপর দেখো গাইজ, ফাইনাল কম্বিনেশনটা খুবই জোস লাগতেছে এবং মারাত্মক লাগতেছে, পুরো ফ্রি স্টাইল প্লেয়ারদের মতো। তো গাইজ, গেমে খেলার সময় কম্বিনেশনটা এরকম দেখা যাবে। তো গাইজ, তোমাদের কাছে কম্বিনেশনটা কেমন লেগেছে? আমার কাছে তো কম্বিনেশনটা খুবই জোস লেগেছে। কম্বিনেশনটা কেমন লেগেছে কমেন্টে জানাও। কম্বিনেশন নাম্বার 3। তো এই কম্বিনেশনে ফার্স্ট চলে যাবো হেয়ার অপশনে, হেয়ার অপশনে গিয়ে নিয়ে নেবা সেই গোলওয়ালের সেই চুলটা। এরপর মাস্ক অপশনে গিয়ে নিয়ে নেবা সেই FFWS এর মাস্কটা। এরপর ফেস পেন যে কোনোটা নিবা। এরপর জামা অপশনে গিয়ে নিয়ে নেবা সেই গোলওয়ালের সেই জামাটা। এরপর প্যান্ট অপশনে এইটা নেবে সেই প্যান্টটা নেবা। এরপর জুতো অপশনে গিয়ে নিয়ে নেবা সেই সাদা কালারের যে কোনো একটা বুট জুতো। তো গাইস, ফাইনাল কম্বিনেশনটা খুবই জোস লাগতেছে এবং মারাত্মক লাগতেছে, ফ্রি স্টাইল খেলার জন্য একদমই পারফেক্ট। ভাবতেছি এই কম্বিনেশনটাকে আমি আমার পার্মানেন্ট ড্রেস আপ বানাবো, তোমাদের কি মতামত? তো গাইস দেখো, গেমে খেলার সময় কম্বিনেশনটা ঠিক এরকম দেখা যাবে। তোমাদের কাছে কম্বিনেশনটা কেমন লেগেছে? আমার কাছে তো ভালোই লেগেছে, তোমাদের কাছে কেমন লেগেছে কমেন্টে জানাও। কম্বিনেশন নাম্বার 2। তো এই কম্বিনেশনে ফার্স্টে চলে যাবো হেয়ার অপশনে, হেয়ার অপশনে গিয়ে নিয়ে নেবা সেই ওল্ড গোল্ড রয়্যালের সেই চুলটা।
এরপর মাস্ক অপশনে চলে যাবা, মাস্ক অপশনে গিয়ে নিয়ে নিবা সেই ডিপ ব্লু কালারের সেই মাস্কটা। এরপর ফেস পেন্ট অপশনে যে কোনো একটা ফেস পেন্ট নিয়ে নাও, সমস্যা নাই। এরপর জামা অপশনে নিয়ে নিবা সেই গোল্ড রয়্যালের সেই জামাটা। এরপর প্যান্ট অপশনে চলে যাবা, প্যান্ট অপশনে গিয়ে নিয়ে নিবা সেই গোলাপি কালারের সেই জ্যাজ প্যান্টটা। এরপর জুতো অপশন যাবা, জুতো অপশনে গিয়ে নিয়ে নেবা সেই সাদা কালারের সেই যে কোনো ধরনের একটা বুট জুতো। তো গাইস, ফাইনাল কম্বিনেশনটা খুবই জোস এবং মারাত্মক লাগতেছে। এই কম্বিনেশনের প্যান্ট বাদে সব দিনই সব আইটেমই ফ্রিতে দেওয়া। তোমাদের কাছে এই কম্বিনেশনটা কেমন লেগেছে কমেন্টে জানাও, আমার কাছে তো খুবই ভালো লেগেছে, তো কমেন্ট করো। কম্বিনেশন নাম্বার 1। তো এই কম্বিনেশনে ফার্স্টে হেয়ার অপশনে যাবা, হেয়ার অপশনে গিয়ে নিয়ে নেবা সেই ব্ল্যাক কালারের এই চুলটা। এরপর মাস্ক অপশনে যাবা, মাস্ক অপশনে গিয়ে নিয়ে নেবা সেই FFWS এর সেই মাস্কটা। এরপর ফেস পেন্ট অপশনে যাবা, ফেস পেন্ট অপশনে যে কোনো একটা ফেস পেন্ট নিতে পারো। এরপর জামা অপশনে গিয়ে নিয়ে নিবা সেই গোল্ড রয়্যালের সেই জামাটা। এরপর প্যান্ট অপশনে চলে যাবা, প্যান্ট অপশনে গিয়ে নিয়ে নিবা সেই ওল্ড ফ্রিতে দেওয়া সেই কমব্যাট প্যান্টটা। কোথায় গেল, কোথায় গেল, এই যে পেয়ে গেলাম কমব্যাট প্যান্টটা। এরপর জুতো অপশনে চলে যাবা, জুতো অপশনে গিয়ে নিয়ে নিবা যে কোনো ধরনের একটা চটি, যে কোনো একটা চটি নিলেই হয়। তো গাইস, ফাইনাল কম্বিনেশনটা দেখো খুবই জোস এবং মারাত্মক, পুরো ফ্রি স্টাইল প্লেয়ারদের মতো। এবং লাস্ট কম্বিনেশন এটা পুরো ফ্রি স্টাইল প্লেয়ারদের মতো। গাইস, তোমাদের কাছে এই কম্বিনেশনটা কেমন লেগেছে? গাইস, এই কম্বিনেশনটা ফ্রি স্টাইল খেলার জন্য একদম একটা পারফেক্ট কম্বিনেশন। তোমাদের কাছে এই কম্বিনেশনটা কেমন লেগেছে কমেন্টে জানাও, আমার কাছে তো খুবই খুবই ভালো লেগেছে। তো গাইস, কমেন্ট করো।
সো গাইস, এই ছিল ভিডিও। তো ভিডিওটা ভালো লাগলে করে দিও লাইক এবং চ্যানেলটাকে করে দিও সাবস্ক্রাইব, এবং এরকম আরও নতুন নতুন টিপস অ্যান্ড ট্রিক্স এবং কম্বিনেশন পেতে আমাদের চ্যানেলটিকে করে দাও সাবস্ক্রাইব, এবং পরবর্তী ভিডিও কিনে বানাবো সেটা বলে দাও কমেন্টে। So bye bye.